আছেন, লন্ডন সফরে গিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। লন্ডন সফরে নানান ইতিহাস সৃষ্টি করছেন ডক্টর ইউনূস। প্রথমে তারেক রহমানের সাথে বৈঠক করবেন, এমনকি টিউলিপ সিদ্দিকীর সাথে বৈঠক করবেন বলেও কিন্তু গুঞ্জন সৃষ্টি হয়েছিল। সেই বৈঠক কি হচ্ছে কিনা সেটি নিয়েও প্রশ্ন উঠেছে। প্রধান উপদেষ্টা সেই বৈঠকে বসবেন না বলে জানা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আরো তথ্যগুলো দেখেছেন কিভাবে লন্ডন সফরে নতুন নতুন ইতিহাস সৃষ্টি করছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, অন্যদিকে আপনারা জানেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মামলা দেওয়া হয়েছে। সেই মামলা নাকি শেখ হাসিনা নিজে বাংলাদেশে এসে লড়তে চান, এরকমই একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।